তাদের সাপোর্টের মাধ্যমে আমি মাত্র 7 দিনেই আমার প্রাপ্ত ভিসা পাই। তাদের যে থ্রুগুলো ছিল ওগুলো সব ছিল হলো গিয়ে জেনুইন থ্রু। আপনারা যারা বাহিরে পড়ালেখার জন্য কোনো এজেন্সি যেতে যাচ্ছেন, অবশ্যই IGC কে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, আমার নাম মাহফুজুর রহমান অভি। আমি অস্ট্রেলিয়ার ভিসা পেয়েছি IGC থ্রুতে। এটা হলো আমার অস্ট্রেলিয়ার ভিসা কপি। অস্ট্রেলিয়া আমার সাবজেক্ট হলো ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি, ECU ইউনিভার্সিটিতে। IGC র সাথে আমার জার্নিটা 3 থেকে 5 মাসের অন্তরের হয়। তাদের সাথে আমার জার্নিটা খুবই ভালো ছিল, প্লাস তাদের সাপোর্টটা খুব আমার সাহায্য করে। আমাদের কাউন্সিলর লামিয়া আপু, আমাদের সিইও স্যার যিনি আছেন মাসুম বিল্লাহ, এমডি তালহা ভাই, সবাই আমাকে খুব সাপোর্ট করে এই ক্ষেত্রে। তাদের সাপোর্টের মাধ্যমে আমি মাত্র 7 দিনেই আমার প্রাপ্ত ভিসাটি আমি পাই। এখন অনেক এজেন্সি আছে বাংলাদেশে, প্রচুর পরিমাণে এজেন্সি, কিন্তু তাদের সাথে আমার কাজ করার শুধুমাত্র ভরসাটা ছিল এরকম যে আমি তাদের থেকে সব জেনুইন, প্লাস আমি সব কিছু তাদের সাজেশনের আন্ডারে করি এবং তাদের যেই থ্রুগুলো ছিল ওগুলো সব ছিল হলো গিয়ে জেনুইন থ্রু। আপনারা যারা বাহিরে পড়ালেখার জন্য কোনো এজেন্সি যেতে যাচ্ছেন, অবশ্যই IGC কে কন্ট্যাক্ট করতে পারেন। তারা আপনাকে ঢাকাতে সবচেয়ে ভালো সার্ভিস প্রোভাইড করবে। IGC কে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাহায্য করার জন্য।